এক গ্রামে শরীফ নামে এক তরুণ বাস করত। শরীফ খুবই পরিশ্রমী ছিল, কিন্তু সে কখনো নিজের আয়ের থেকে কিছু সঞ্চয় করতে পারত না। একদিন গ্রামের একজন পরিচিত ব্যবসায়ী শরীফকে ডেকে বললেন।
তুমি তো খুব পরিশ্রমী ছেলে, তোমার মাঝে আমি আমার যৌবনকাল দেখতে পাই। তুমি ধনী হতে চাও না?
শরীফ উত্তরে বলল।
হ্যাঁ, কিন্তু জানি না কিভাবে গি।
তখন ব্যবসায়ী মুচকি হেসে বললেন।
তাহলে শোনো, আমি তোমাকে তিনটি শিক্ষা দেব। এই শিক্ষাগুলো স্কুলে শেখানো হয় না। এগুলো মানলে তুমি ধনী হতে পারবে। তুমি মাসে যা উপার্জন করো তার অন্তত 10% সঞ্চয় করো। এটা তোমার ভবিষ্যতের বীজ।
শরীফ বলল।
10%? এত সামান্য, এতে কি হবে?
ব্যবসায়ী মুচকি হেসে বললেন।
ছোট ছোট বীজ থেকে বিশাল গাছ হয়। প্রতিদিন যদি তুমি একটা পয়সা জমাও, এক বছরে সেটা অনেক হয়ে যাবে। সেই অর্থ তুমি ব্যবসায় বা অন্য বিনিয়োগে কাজে লাগাতে পারবে।
শরীফ ব্যবসায়ীর কথায় তার প্রতিদিনের আয়ের 10% সঞ্চয় করতে শুরু করল। কিছুদিন পর রাহাত আবার সেই ব্যবসায়ীর কাছে এল। সে বলল।
আমি কিছু টাকা সঞ্চয় করেছি, এখন কি করব?
ব্যবসায়ী বললেন।
তোমার টাকাকে অলস বসিয়ে রেখো না, এটিকে কাজে লাগা। বিনিয়োগ করো এমন কিছুতে যা তোমার জন্য আরও অর্থ এনে দেবে।
শরীফ বুঝল, শুধু সঞ্চয় করাই যথেষ্ট নয়। সে নিজের সঞ্চয়ের টাকায় একটি ছোট্ট দোকান খুলল। কয়েক মাস পর রাহাতের দোকান মোটামুটি ভালো চলছিল। কিন্তু সে দেখল তার প্রতিযোগীরা অনেক বেশি ক্রেতা পাচ্ছে। হতাশ হয়ে সে আবার সেই ব্যবসায়ীর কাছে গেল।
তোমার আয়ের উৎস যত শক্তিশালী হবে, তুমি তত ধনী হতে পারবে। নিজের দক্ষতা বাড়া, যা জানো তার চেয়ে বেশি শিখতে হবে।
শরীফ জিজ্ঞাসা করল।
আমি কি শিখব?
ব্যবসায়ী বললেন।
ব্যবসার নতুন কৌশল, পণ্যের মান উন্নয়ন এবং ক্রেতার চাহিদা বুঝতে শেখো। শিক্ষা কখনো থেমে থাকে না।
শরীফ বিভিন্ন ব্যবসার বই পড়া শুরু করল এবং নতুন নতুন কৌশল শিখল। সে তার দোকানের পণ্যের মান বাড়াল এবং গ্রাহকদের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করল। কয়েক বছর পর রাহাত তার পরিশ্রম ও জ্ঞান দিয়ে বড় ব্যবসায়ী হয়ে উঠল। সে তার জীবন পরিবর্তনের জন্য সেই ব্যবসায়ীকে ধন্যবাদ জানাতে এলো। তখন ব্যবসায়ী বললেন।
তুমি তিনটি শিক্ষা মেনেছ বলেই আজ এখানে পৌঁছেছ। সঞ্চয়, বিনিয়োগ এবং জ্ঞান, এগুলোই ধনী হওয়ার মূল চাবিকাঠি। রাহাতের গল্প আমাদের শেখায়, ধনী হওয়ার জন্য স্কুলের বাইরের এই শিক্ষাগুলো আমাদের জীবনের বড় সম্পদ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। গল্পটি যদি আপনাকে অনুপ্রাণিত করে থাকে এবং কিছু শিখতে সাহায্য করে, তবে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের উৎসাহ আমাদের আরও ভালো কন্টেন্ট তৈরি করতে অনুপ্রেরণা দেয়। কমেন্টে আপনার মতামত জানাবেন এবং অনুপ্রেরণামূলক আরও গল্পের জন্য সাবস্ক্রাইব করে রাখুন।